শশুরের সাথে পাল্লা দিয়ে জামাই বাজার করা শুরু করলো। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। আগের দিন ষষ্ঠীর দিন আমার বাবার বাজার করা দেখে আমার বর তো নাজেহাল হয়ে গেছে যে শ্বশুরমশাই এত কিছু বাজার করে ফেলেছে, পরের দিন আমি কি বাজার করবো, মানে তার থেকে তো আমাকে আর কমতি রাখা যাবে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। এবং আমার বাবা করেছিল হচ্ছে 5 রকমের মাছ আর হচ্ছে 2 রকমের মাংস। আর কি কি ছিল তোমরা তো দেখতে পাবে মেনুতে, 15 রকমের মনে হয় না 13 রকমের যেন আইটেম ছিল। তো যেহেতু আমি অনেকদিন পর ভিডিওটা এডিট করছি, আমার ঠিকঠাক মানে তত একটা খেয়াল নেই, বাট তোমাদেরকে বলে দেবো, তখন তোমরা গুনে নিও। তো চলো, hello everyone, welcome back to my channel Chandra's daily Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি জামাই ষষ্ঠীর পরের দিনে যেদিনে জামাই বাজার সেদিনে ব্লগটা এডিট করছি ফাইনালি, এবং তোমাদের সাথে পোস্ট করব বলে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু মুড়ি খেয়ে চলে গেছিলো জামাই আর শ্বশুর বাজার করার জন্য। যেহেতু আমার বর একা গেলে মানে ঠকে আসে, তার জন্য আজকে আমার বাবাকে নিয়ে গেছিলো খাসির মাংস কেনার জন্য মেনলি। তো এখানে 2 কেজি খাসির মাংস নিয়ে এসেছিলো এবং ইলিশ মাছ নিয়ে এসেছিলো। দেখতে পাচ্ছ কতটা বড় বড় ইলিশের পিস ছিল। আর রান্না করেছিল হচ্ছে সমস্ত কিছু আমার মা। তো ও আরও কিছু আনতে চেয়েছিল, যেহেতু আগের দিন অত রকমের আইটেম রান্না করা হয়েছে সেরকম করে খাওয়া যায় না, কেউই খেতে পারেনি, মানে সব কিছুই আছে কিছু কিছুটা করে, সেই জন্য আর কি মানা করেছিল। শুধুমাত্র খাসির মাংসটা আনতে বলেছিল, বাট ও তাও কিন্তু ইলিশ মাছটা নিয়ে এসেছে। তো এই যে দেখো মা কিন্তু রান্না করছিল এবং এত সুন্দর করে রান্না করতে চেয়েছিল, আমার মায়ের মনটা কিন্তু একদমই ভেঙে গেছিলো গাইস। আগের দিনে মানে যে খাসির মাংসটা ছিল সেটা একটু কম নরম হয়েছিল বলে আজকে একটা সিটি বেশি মেরেছিল, দেখতে পাচ্ছ আজকে কিন্তু একবারে নরম হয়ে গেছে। কিন্তু আগের দিনে থেকে আজকের মানে মাংসের পিসগুলো বড় বড় ছিল, হয়তো মাংসের সেটা প্রবলেম ছিল, মাংসেরই দোষ দুদিনের। তো যাই হোক, মা কিন্তু ইলিশ মাছটা রান্না করে ফেলেছে আলু বেগুন দিয়ে, দারুণ হয়েছিল। সবাই বলেছিল, আমার বর তো ভীষণ ভালো খেয়েছে শাশুড়ির রান্না। তারপরে যে খাসির মাংসটাও কিন্তু খুব ভালো হয়েছিল। মা মনে মনে দুঃখ পাচ্ছিল যে কেমন হবে, গোল মানে একেবারে বেশি নরম হয়ে গেছে, বাট কিন্তু দারুণ হয়েছিল। এই যে তারপর আজকে প্রথমবার মা friedrice রান্না করলো। অ্যাকচুয়ালি আমি রান্না করতাম, আমার ইচ্ছে করছিল না, মাকে বলে দিলাম, মা রান্না করলো। তো দেখো সবকিছু কিন্তু আজকে মা নিজের হাতেই করেছে। friedrice টা জাস্ট দেখো কি দারুণ লাগছে দেখতে। তো অনেক কষ্ট হয়েছে, প্রচুর গরম পড়েছিল এই কয়েকদিন, সবাই জানো যে ষষ্ঠীর মধ্যে কি কি মেনুতে ছিল, চলো একটু বলে দিই। এখানে হচ্ছে ছোট রুই মাছ ছিল, ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করেছিল, বরবটি ভাজা, ছোট মাছের চচ্চড়ি ছিল, আর ছিল হচ্ছে মুসুরির ডাল, আর এখানে ছিল খাসির মাংস, ইলিশ মাছ, আর ছিল friedrice. যেহেতু আগের দিন বাসন্তী পোলাও করেছিল, তার জন্য আমি বলেছিলাম যে আজকে হচ্ছে ফ্রাইড রাইসই করো। তো এখানে দেখো ওকে বাটিতে বাটিতে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু একটা আম কেটে দিয়েছিলাম ষষ্ঠীতে, মেন যেটা আম, সবাই দেখি পোস্ট করেছে, বাট আগের দিন দিতে কিন্তু আমরা ভুলে গেছিলাম, তার জন্য দ্বিতীয় দিন আর সেই ভুলটা করিনি। তারপর বাড়িতে দেখো সবাই মিলে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়াটা করে সেদিন আর ঘুরতে যাইনি,
যেহেতু প্রচুর গরম ছিল এবং আগের দিন গেছিলাম, আজকে তার জন্য আর কোথাও যাইনি। তো চলো তোমরা কে কি কি তোমাদের জামাইরা কি কি বাজার করলো সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো এবং ফেসবুক থেকেও যারা দেখছো। আজকে ভিডিওটা একটু।